একটা সুন্দর কারিকুলাম বাস্তবায়ন করার জন্য কাজ করা শুরু করে দিয়েছি। সেই লক্ষ্যে আমরা প্রথম একুশ সালের সরকারের প্রণীত কারিকুলামের শুরুতেই আমাদের চিন্তা ছিল সেটার সাথে কিভাবে খাপ খাওয়ানো যায়। তাই আমরা একুশ সাল, বাইশ সাল, তেইশ সালে আমরা নিয়মিত শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা করেছি ইসলাম শিক্ষা গবেষণা সংস্থার পক্ষ থেকে। বিভিন্ন স্কুলের শিক্ষকেরা মাস্টার ট্রেনারদের মাধ্যমে এখানে আমরা প্রশিক্ষণ দিয়েছিলাম। পাশাপাশি নতুন কারিকুলাম প্রণয়নের কাজ চালিয়ে নিয়েছিলাম। আপনারা জানেন, সে একুশ শিক্ষার রূপকল্পের প্রধান কারিগর ছিলেন মশিউজ্জামান স্যার। আমি এবং রমজান আলী স্যারের সাথে মশিউজ্জামান স্যারেরও দীর্ঘক্ষণ আলোচনা হয়েছিল। ওনারা প্রথমে পরীক্ষা পদ্ধতি রাখবে না বলেছিলেন। আমরা ওনাকে আশ্বস্ত করলাম, স্যার, পরীক্ষা পদ্ধতি না রাখলে বাচ্চারা পড়বে না, শিখবে না। মশিউজ্জামান স্যার আমাদের কথাটা অনুধাবন করলেন, বুঝলেন এবং একটা পরীক্ষা পদ্ধতি তিনি আনলেন। কিন্তু যে পরীক্ষা পদ্ধতি এনেছিল সেখানে বই থেকে কোনো প্রশ্ন আসেনি। এখন আমরা পড়ে গেছি।